নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে আপনার ডেট অফ বার্থে নাম্বার 4 যদি মিসিং হয়। দেখুন, নাম্বার 4 হচ্ছে রাহুকে রিপ্রেজেন্ট করে। আপনার ডেট অফ বার্থে যদি নাম্বার 4 মিসিং হয় তাহলে আপনাকে ধরে নিতে হবে যে রাহু আপনাকে কুদৃষ্টি দিচ্ছে বা রাহুর কুদৃষ্টি বা কুফল আপনার জীবনে রয়েছে। এবং এই রাহুর কুদৃষ্টি বা কুফলের জন্য আপনার লাইফে যা যা প্রবলেম হয় সেগুলো যদি আমি বলি, তার মধ্যে প্রথম হচ্ছে যেটা, যে আপনার মন ভালো থাকে না, আপনি ডিপ্রেশনে ভোগেন এবং আপনার কোনো রকমভাবে কোনো কাজ আপনি কমপ্লিট করতে পারছেন না। প্রত্যেকটা জায়গায়, জীবনের প্রত্যেকটা স্টেজে শুধু বাধা বাধা বাধা, আপনার আটকা আটকা ফিলিংস হচ্ছে। এই যে আটকা আটকা ফিলিংস, আপনি কোনো কিছুই কমফোর্টেবলি ডিল করতে পারছেন না, কোনো কিছু কমফোর্টেবলি হচ্ছে না, সেটা কিন্তু আপনি রাহুর খারাপ প্রভাবের জন্য পাচ্ছেন। তো এই রাহুর খারাপ প্রভাবটা যদি আপনি নাও বোঝেন, আপনার লাইফে যদি আটকানো ব্যাপার লাগে বা আপনি যদি জাস্ট নিজের ডেট অফ বার্থটা লিখছেন, সেখানে দেখছেন 4 নাম্বারটা নেই, বা সাম টোটাল করছেন, টোটালেও দেখছেন 4 নাম্বার আসছে না, তাহলে বুঝতে হবে যে রাহু আপনার মিসিং আছে এবং আপনাকে রাহু কুদৃষ্টি দিচ্ছে। তাই এই রাহুর কুদৃষ্টি থেকে বাঁচার জন্য আমি অবশ্য করে আপনাদেরকে একটা অ্যাঞ্জেল নাম্বার দেব। এই অ্যাঞ্জেল নাম্বারটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু দেখবেন যে রাহুর যে কুপ্রভাব, অর্থের প্রবলেম হচ্ছে, লাইফে সবকিছুতে বাধা, জীবনে সবকিছুতে বিপত্তি, এই প্রবলেমগুলো সলিউশন হচ্ছে। ডিপ্রেশনের জায়গায় যাচ্ছেন, সেইখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন যদি আপনি অবশ্য করে এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করেন। অবশ্য করে এই অ্যাঞ্জেল নাম্বারটা দেবো। তার আগে প্রত্যেক দিন আমি আপনাদের যেমন রিমাইন্ডার দিই, সেরকমই একটা রিমাইন্ডার দিয়ে রাখবো যে যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে দেবেন। আর আমার ভিডিও কেমন লাগছে আমাকে ফিডব্যাক দেবেন, সেটা কিন্তু আমার জন্য খুব দরকার। আর যারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক, সাবস্ক্রিপশন, কমেন্টস কিছুই করছে না, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কারণ আমি প্রত্যেকদিন আপনাদের জন্য অনেক কষ্ট করে এফর্ট করে ভিডিও তৈরি করি, ইনফরমেশন নিয়ে আসি আপনাদের, যেটা অনেক হেল্পফুল হয়। তাই আপনাদের জন্য আমি যখন এত ভালোবাসা নিয়ে আসছি আপনাদের লাইফকে এত কমফর্ট করার জন্য, তাই আপনাদের কাছ থেকে শুধুমাত্র একটা সাবস্ক্রিপশন চাই, লাইক চাই, কমেন্টস চাই। তাই প্লিজ আমাকে ভালোবাসা দেবেন, আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন। তো তার জন্য এটাই রিকোয়েস্ট রইল, আপনারা আমাকে প্লিজ ভালোবাসা দেওয়ার সময় কিন্তু কার্পণ্য করবেন না। আর আমার এই ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনারা ডেলি পেতে চান তাহলেও কিন্তু আমার সাবস্ক্রিপশনটা করে নিতে হবে। তো অবশ্য করে এই আলোচনায় ফিরবো এবং রাহুর কুপ্রভাবে যারা জর্জরিত, যারা বুঝতে পারছেন না কেন হচ্ছে জীবনে এত প্রবলেম, শুধু প্রবলেমই প্রবলেম, তাদের সলিউশনের জন্য অবশ্যই করে ইউজ করতে হবে এই রাহুর নিরাময়ের উপায়টি। তো রাহুর যে অ্যাঞ্জেল নাম্বারটা আমি আপনাদেরকে দেব সেটা হচ্ছে 207.36 hertz। এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন। যারা নিজেদেরকে জানেন যে রাহুর প্রবলেম হচ্ছে বা রাহুর কুদৃষ্টি আছে, বা যারা দেখছেন নিজের ডেট অফ বার্থে নাম্বার 4 মিসিং, তারা এটা ইউজ করুন, অবশ্য করেই বেনিফিটস পাবেন। এবং যাদের অ্যাঞ্জেল নাম্বার সংক্রান্ত কোনো প্রশ্ন আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা একবার চেক করে নেবেন এবং বুঝতে পারবেন অ্যাঞ্জেল নাম্বারটা কি, কতটা পাওয়ারফুল হয় এবং এর অ্যাক্টিভেশন বা কাজ কিভাবে হয়। তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এই প্রত্যেকটা ভিডিওয়ে যদি আমি এতগুলো টপিকস নিয়ে আলোচনা করি তাহলে ভিডিও অনেক লেন্দি হয়ে যায়, তাই জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনাদের দরকার হলে অবশ্য করেই আপনারা সেটা চেক করে নিতে পারবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।